দর্শক, আরও একটা ম্যাচ, আরও একটা ম্যাজিক, রীতিমতো অসাধারণ পারফরমেন্স দেখালো লিওনেল মেসি আবারও। দর্শক, দিনের পর দিন এগুলো কি দেখাচ্ছে লিওনেল মেসি? আবারও মেসির ম্যাজিকে নিউ ইয়র্ক সিটিকে রীতিমতো উড়িয়ে দিল ইন্টার মায়ামি। দর্শক, MLS কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে ইন্টার মায়ামি আজ মাঠে নেমেছে শক্তিশালী নিউ ইয়র্ক সিটির বিপক্ষে, যেখানে নিউ ইয়র্ক সিটিকে গুনে গুনে এক হালি দিয়েছে ইন্টার মায়ামি। ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলতে থাকে ইন্টার মায়ামি। গোলের দেখা পায় এই ম্যাচে ইন্টার মায়ামি ম্যাচের 43তম মিনিটে। প্রথমার্ধ শেষ হবার আগ মুহূর্তে মেসি অসাধারণভাবে একটা বল বাড়িয়ে দেন রদ্রিগেজের উদ্দেশ্যে। এ সময় মেসির অ্যাসিস্ট থেকে গোলকিপারকে বোকা বানিয়ে গোল করেন রদ্রিগেজ। ইন্টার মায়ামি এগিয়ে যায় 1-0-তে। দর্শক, এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধেও একের পর এক আক্রমণ চালাতে থাকে ইন্টার মিয়ামি। ফলস্বরূপ মায়ামি ম্যাচের গোলের দেখা পায় ম্যাচের 74তম মিনিটে। দর্শক, সার্জিও বুস্কেটস লিওনেল মেসির উদ্দেশ্যে অসাধারণভাবে একটা বল বাড়িয়ে দেন। এ সময় মেসির সামনে ছিল একটা ডিফেন্ডার এবং একজন গোলকিপার। এ সময় দ্রুত গতিতে ক্ষিপ্র গতিতে ছুটে গিয়ে মেসি গোলকিপারের মাথার উপর দিয়ে বল জালে পাঠান। গোলকিপার বুঝতেই পারেনি মেসির শটটি। গোলকিপার এবং ডিফেন্ডার রীতিমতো বোকা হয়ে যায় সেই জায়গায়। মেসির গোলে ইন্টার মিয়ামি 2-0-তে এগিয়ে যায়। এরপর ম্যাচের 83তম মিনিটে একটা পেনাল্টি পায় মায়ামি। সেই পেনাল্টিটা মেসি নেন না, লুইস সুয়ারেজকে সেই পেনাল্টিটা নিতে দেন এবং সুয়ারেজ পেনাল্টি থেকে গোল করে মায়ামিকে 3-0-তে এগিয়ে নেন। এরপর এর 3 মিনিট পর অর্থাৎ ম্যাচের 86তম মিনিটে মায়ামি ম্যাচের চতুর্থ গোলের দেখা পেয়ে যায়, আর এই গোলটিও করেন লিওনেল মেসি। দর্শক, ডিবক্সের বাইরে বল পান মেসি। এ সময় তীব্র গতিতে ডিবক্সের ভিতর ছুটে চলেন মেসি। দুজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডান পায়ের আলতো শটে গোলকিপারকে সহ বোকা বানিয়ে বল জালভেদ করেন আর্জেন্টাইন কুদে জাদুকর। ইন্টার মিয়ামি এই গোলে এগিয়ে যায় 4-0 গোলের ব্যবধানে এবং বাকি কয়েক মিনিট লিড ধরে রেখে দুর্দান্তভাবে জয় তুলে নেয় ইন্টার মিয়ামি। দর্শক, এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। দুইটা গোল করেছেন অসাধারণভাবে, করেছেন একটা অ্যাসিস্ট। দর্শক, গত ম্যাচেও ইন্টার মিয়ামির হয়ে দুইটা গোল এবং একটা অ্যাসিস্ট করেছিলেন মেসি, আর এই ম্যাচেও সেম অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন ফুটবলের সর্বকালের এই সেরা খেলোয়াড়।